এ বারাদার ইসলাম, ওই মা জননীর কথা আমি একটু বলি। আমার রহমাতুল্লিল আলামিন শফিউল মুসনাবিন বলেছেন, ও আমার উম্মত উম্মাতানিরা, তোমরা শুনে নাও, তোমার মায়ের পদতলে হলো তোমার জান্নাত। জোরে বলো। তোমার মাকে চিনো রে যুবক, তোমার মাকে চিনো। আমার আল্লাহ বলতেছেন অবিল ওয়ালিদাইনি ইহসানা, মাকে ইজ্জত করো, মাকে ইজ্জত করো, মাকে ইজ্জত করো। চতুর্থ বালায় বলতেছে বাপের ইজ্জত করো। আগে মা তারপরে তো বাপ। আগে মাকে চিনতে হবে রে বাবা। আজ মাকে চিনতে পারে নাই। আমি বলতেছিলাম এক হাজী সাহেব মাওলানা হজ করতে যাবে। মাওলানা কি গো, মাওলানা হজ করতে যাবে। এক হাজী সাহেব হজ করতে যাবে, একজন যুবক হজ করতে যাবে। মায়ের পাগল ছিল, মাকে খুব ভালোবাসতো। ছেলেটা হজ করতে যাবে, বাবারে একটু ফলমি, মায়ের কথা কেমন করতে হয়, মায়ের কথা কতটা গুরুত্ব হয়, মা জিনিস কেমন হয়, পাওয়ারফুল কেমন হয় একটু শুনে নিন। মা যদি খুশি থাকে আর আপনি মক্কা মদিনায় যদি ঘুরে আসেন, আপনার কি হজ হবে? মক্কা মদিনায় যাওয়ার প্রয়োজন হবে না। বাড়িতে যদি বলে আল্লাহ এটা আমার মায়ের মুখ, এটা আমার আব্বার মুখ, আর মুসকি মুসকি হাসি যদি দেন, আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী বলেন, ওরে আমার উম্মত উম্মতানেরা তোমরা শোনো, যদি তোমার পিতা মাতাকে দেখাও এটা আমার মায়ের মুখ, এটা আমার আব্বার মুখ, এটা মুসকি যদি হাসো রে বান্দা, তাহলে তোমাকে এক একটা ডাকে আল্লাহ আমার এক একটা কবুল হজের সওয়াব দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু বাড়িতে গিয়ে বলবেন সুবহানাল্লাহ, তাহলে সবাই শুনবে। কত বুঝতে পেরেছেন? তাহলে আগে মাকে ভালোবাসতে হবে। এ যুবক, আগে মাকে চিনো। ওই যুবক বলতেছে, মা গো, আমি মক্কা মদিনায় যাব, মক্কাতে আল্লাহর ঘর কাবাকে জিয়ারত করব, মদিনায় নবী মুস্তাফার রওজাকে জিয়ারত করব গো মা। ও গো মা জননী, মা গো, আমাকে একবার অনুমতিটা দাও, আমাকে একবার এজাজতটা দাও। মায়ের কাছে এজাজতটা চাইছে। ওই যুবককে তার মা বলতেছে, বেটা শোনো, ও বেটা শোনো, তুমি এই বছর হজ করতে যেও না। কি বলছে মা? এবছর হজ করতে যেও না।
ছেলে ধরেছে বায়না, বলে মা গো আমি হজ করতে যাব, তুমি আমাকে অনুমতিটা দাও না। মা বলতেছে রে বেটা এই বছর যা হবে না, আগামী বছর দেখা যাবে। ছেলে আবার ফিরে গিয়েছে, আর কিছু বলে না। পরের বছর আবার হজের মৌসুম এসেছে, আবার হজের সময় হয়েছে, হজ করতে যাবে। আবার বলতেছে মা গো আমি হজ করতে যাব, আমাকে অনুমতিটা দিন। মা বলতেছে রে বেটা এই বছর তোমার হজ করতে যাওয়া হবে না, ও বেটা এই বছর তোমার হজ করতে যাওয়া হবে না। আবার ছেলে ফিরে যায়। কয়েক বছর থেকে মা খালি ফিরিয়ে দেয়। জোরে বলুন। আচ্ছা, ছেলে কি চুরি করতে যাওয়ার জন্য অনুমতি চাইছিল? খারাপ কাজের জন্য না বাপ, কিসের জন্য? হজ করতে যাবে, আল্লাহর ঘর কাবা দেখবে, নবীর রওজা মদিনা মানোয়ারা দেখবে, জিয়ারত করবে। নবী আমার বলেছেন মান যারা কবরি ফাওয়াজাদা শাফাতি, কেউ যদি আমার রওজাকে জিয়ারত করে নিল খাস দিলে আমি রাসূল তাকে শাফায়াত করা ওয়াজিব হয়ে যায়। জোরে বলুন, কথা বুঝতে পারেন নাই? মক্কাতে যাবেন কি? মক্কাতে নামাজ যদি পড়েন এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ নাকি, দুই রাকাত নামাজ পড়বেন 2 লক্ষ নাকি। যদি একটা গুনাহ করেন তো এক গুনাহ 1 লক্ষ গুনার সমতুল্য। কথা বুঝতে পেরেছেন? আর মদিনাতে যাবেন দয়ার নবীর দেশ, দয়ার নবীর ওসিলায় শুনুন, এক রাকাত নামাজ পড়েন 50,000 নেকি পাবেন, দুই রাকাত নামাজ পড়বেন 1 লক্ষ নেকি পাবেন। গুনাহ করবেন তো একটাই গুনাহ হবে। আর মক্কায় 1 লক্ষ নেকি হবে, যেমন একটা গুনাহ করলে 1 লক্ষ গুনাহ হবে। কথা বুঝতে পেরেছেন? এখানে ছাড় নাই, ওখানে রাহমাতাল লিল আলামিনের কারণে ছাড়। জোরে বলুন। ওই নবী আমার বলেছে, ও আমার উম্মত তোমরা শুনে নাও, তোমার মায়ের কথা তোমরা মানো। এইবার ওই যুবক বলতেছে, গো মা আমি কয়েক বছর ধরে ফিরে আছি, আপনি আমাকে অনুমতি কেন দেন না? ও গো মা আমাকে অনুমতিটা দেন, আমি হজ করতে যাব। মাও এই বছর হজ করার অনুমতি দেয় না। বেটার কিন্তু মনটা খারাপ হয়ে যায়, ছেলেটার মনটা কিন্তু খারাপ হয়ে যায়। মনে মনে ইরাদা করে নাই, আগামী বছর আমি সব কিছু প্রস্তুতি করে রাখবো, আমার মা অনুমতি দিলেও আমি যাব, না দিলেও আমি যাব। ইরাদা করে নিয়েছে, নিয়াত করে নিয়েছে, মা অনুমতি দিলেও যাব, না অনুমতি দিলেও যাব। মায়ের কাছে গিয়েছে, মা ও গো মা আমি হজ করতে যাব, আমাকে অনুমতিটা দাও। মা অনুমতি দেয়নি। ছেলে তো আগেই নিয়াত করে রেখেছে, অনুমতি দিলেও যাবে, না দিলেও যাবে। ও বাবা, তৎকালীন সময়ে এরকম ঘন বসত ছিল না। হজ করতে যাবে, মাগরিবের নামাজ পড়ে বেরিয়ে গিয়েছে। ও বাবা, একটা বড় মাঠকে পার করে গ্রামে পৌঁছে গিয়েছে। এইদিকে মা তার সন্তানকে শুনতে পেয়েছে, কে যেন বলেছে আপনার সন্তান হজের জন্য রওনা হয়ে গিয়েছে। মার দিলে কষ্ট লেগেছে, মা বলে আল্লাহ, ওগো আমার আল্লাহ, আমার সন্তানকে আমি নিষেধ করার সঙ্গেও আল্লাহ তোমার ঘর তওয়াফ করতে গেল। ওগো আল্লাহ, মদিনা মানোয়ারায় নবীর রওজা জিয়ারত করতে গিয়েছে গো আল্লাহ, আমার ছেলে যেন মক্কা মদিনায় পৌঁছাতে না পারি, আমি মা আমার ছেলের প্রতি খুশি হয় নাই। জোরে বলুন, আমি মা এখনো খুশি হয় নাই, আমার ছেলে এখনো পরিপূর্ণ মুমিন হতে পারে নাই। আল্লাহ গো, আমার ছেলের প্রতি আমি খুশি এখনো হয় নাই, আমার ছেলে পরিপূর্ণ এখনো মুমিন হতে পারে নাই। মা কেমন পাওয়ারে মা ছিল, জোরে বলুন, মা কেমন পাওয়ারে ছিল এটা বুঝতে হবে বাবা। এইবার দেখা গেল ওই যুবক এইবার ওই গ্রামে পৌঁছে গিয়েছে গভীর রাত্রিতে। বেচারির মাগরিবের নামাজ পড়েছে, এশার নামাজ পড়া হয় নাই, ফাঁকা ময়দানে নামাজ পড়তে পারে নাই। মসজিদে একটা ঢুকেছে, মসজিদের দুটো গেট, একটা গেট দিয়ে ঢুকে আর অপর গেট দিয়ে বেরিয়ে যায়। মসজিদের বাউন্ডারির মধ্যে দুটো গেট আছে, একটা পূর্ব দিককার গেট আর একটা পশ্চিম দিককার গেট। কথা বুঝতে পারেন নাই? মসজিদের আন্ডারে প্রাচীর দিয়ে ঘেরা আছে, দুটো গেট আছে, একটা পূর্বে কার সাইডে, একটা পশ্চিমের সাইডে। আর এই পশ্চিমের সাইড পূর্বে কার সাইড দিয়ে ঢুকেছে বাবা। এগো মসজিদের মধ্যে তার বস্ত্রগলাকে রেখে নামাজে দাঁড়িয়েছে। আর ওই গ্রামে একটা চোর চুরি করে মসজিদের বারান্দার একটা গেট দিয়ে অপর গেট দিয়ে বেরিয়ে গিয়েছে। তারপরে মানুষ ওই মসজিদের ঘেরাওটা করে নিয়েছে। এবার মসজিদে ঘেরাও করে নিয়েছে, মসজিদের মধ্যে তো একজন ব্যক্তি নামাজ পড়ছে। এ কি চোর? এই তো চোর নয়, কিন্তু বাবা তাকে চোর বলে পাকড়াও করে নিয়েছে। বলে তুমি কি চোর? চুরিও করো, নামাজও পড়ো, বাহানা করে নামাজে দাঁড়িয়েছো, তোমার বিচার করা হবে। ও বাবা, সেই সময় ছিল কি চোরেদের বিচার? এক হাত কেটে দেয়া বা এক পা কেটে দেয়া, এটা হলো Islamic বিচার। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই বিচারটা যদি ভারতবর্ষে করতে যায় হবে? এখন কিছু কিছু মানুষ বলে মৌলবীরাই দেশটাকে ধ্বংস করে দিল, বলে না? এরা আইন ঠিক চলায় না। এখন যদি কোরআনের আইন যদি ঠিক বাস্তবায় রূপ দেখাতে যায় এই ভারতবর্ষের জমিনে বাঁচবে কেউ? বাঁচবে?
বাঁচবে না। তাহলে হারবি কাফের দেশ সেইভাবে চলতে হবে। কথা বুঝতে পারেন না? একটু শুনে নেন বাবা। এ মুসলমান, এইবার কি করল? ওই হাজী সাহেবকে বার করলো, বলে তুমি চোর। আদৌ তুই চোর নয়, বলে তুমি চুরি করেছো, তুমি মিথ্যা কথা বলতেছো, তোমার হাত কেটে দেওয়া হবে, তোমার পা কেটে দেওয়া হবে। ওই ব্যক্তি বলতেছে, আমাকে চোরের অপবাদ দিয়ে আমার হাত কাটিয়েন না, পা কাটিয়েন না, আমি যে আমার মায়ের কথা খেলাপ করে এসেছি, এই কারণে আপনি আমার হাত দুটি পা দুটি কেটে দিন, আমার দুঃখ হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আল্লাহর কাছে দোয়া করেছে, মাবুদ গো, আমার ছেলে যেন মক্কা মদিনায় না পৌঁছাতে পারে, আমার ছেলে যেন মদিনায় না পৌঁছাতে পারে, তার যেন দুই হাত না থাকে, দুই পা না থাকে, দুই চোখ যেন না থাকে, যেন না দেখতে পায়। এমন করে মা দোয়া করে দিয়েছেন। মা যদি সন্তানের জন্য বা দোয়া করে দেয়, ওই দোয়া আমার আল্লাহর দরবারে কবুল হবে কিনা ভাই? অবশ্যই কবুল হবে। মা যদি ভালো দোয়া করে, ওই দোয়াটা আমার আল্লাহর দরবারে কবুল হয়। আমার নবী বলেন, সারা পৃথিবীর মানুষ যদি একদিকে দোয়া করে আর একদিকে যদি কোনো সন্তানের জন্য যদি কোনো পিতামাতা দোয়া করে, আমার নবী বলে ওই পিতামাতার দোয়াটা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা সন্তানের জন্য দোয়া কবুল করবে আগে। কথা বুঝতে পারেন না? নবী বলেছেন সারা পৃথিবীর মানুষ যদি একদিকে দোয়া করে কোনো ব্যক্তির জন্য, আর ওই সন্তানের জন্য যদি মা বাপ যদি আলাদা করে দোয়া করে, তো আল্লাহ আমার আল্লাহ মা বাপের দোয়া আগে কবুল করবে। আপনি দোয়ার জন্য চান যেন কার কাছে যাচ্ছেন? মার কাছে যান না, মাকে তো এক মুঠো ভাত দেন না, বাপের দিকে ঘুরে তাকান না। আমি এই গাড়াবাড়িয়াতে দেখলাম একটা ব্যক্তি, বয়স্ক ব্যক্তি, শাহবাজপুরের দিকে বাড়ি, গুড় বিক্রি করে, এত বয়স হয়ে গেছে যে গুড়ের চামচটা ঢোকাতে পারে না। হ্যাঁ, দেখেছেন আপনারা? এলাকায় আসে, দেখছেন কি অবস্থা? আমি ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলাম যে চাচা আপনার ছেলে মেয়ে নাই? বলে হ্যাঁ, 5টা ছেলে 3টে মেয়ে, বিয়ে হয়ে গেছে। 5টা ছেলে তারা আলাদা হয়ে গেছে, বাপ মাকে দেখে না। বলুন, শাশুড়িকে বলে, মাকে বলে মারে, বাপ শাশুড়িকে আম্মা যান। আর একটা জিনিস, এটা বলারও কারণ আছে। আপনার ছেলেকে আপনি দাম দর করে গরুর মতো বিক্রয় করছে, কথা বুঝতে পারেন নাই? গরুকে যেমন দাম করে বিক্রয় করে, আর দেখবেন এই সব কথা বলতে লাগলে উঠি পালাবে মানুষ। কেন বলেন তো? আর বেটার বিয়ের পণ লইছে।
যে পালাবে জানতে হবে ওর বেটার বিয়ের ফোন দিয়েছে, নাহলেও পালাবে না। ওর কথাটা মিষ্টি তো লাগবে না, মিষ্টি লাগবে। কথা বুঝতে পারেন নাই? আর এই কথা শুনে যে আসবে সে আনন্দিত হবে, মনে হচ্ছে ফোন লাই নাই। কথা বুঝতে পেরেছেন? এখন দাম দর করছে, বলে শোনুন 2.5 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ। তো আপনার ছেলেকে একটা গরুর দাম কষা মতন কষে দিচ্ছেন, আর যে কিনে নিচ্ছে তার মেয়ের জন্য কিনে নিল। এখন মেয়ে বুঝে নিল যে আমার আব্বা তো আমার জন্য কিনে নিয়েছে, এই কারোর জন্য এই খেদমত আমি কারোর জন্য করতে দেব না। কথা বুঝতে পারেন নাই? আপনি ছেলেকে গরু কষার দাম গরু বিক্রি করার মতন বিক্রি করে দিয়েছেন, আবার ওই ছেলের ভাত খাবেন কি করে আশা করতে পারেন? আপনার ওই বোমা আপনাকে দেখবে কখনো না। এর জন্য বাপ আদর্শবান হন, আদর্শ। আমার নাবি কি করেছেন? হযরত আলীর সঙ্গে বিবাহ দিয়েছেন। আলীর থাকার জন্য একটা ঘর ভালো ছিল না, শোয়ার জন্য একটা বালিশ ছিল না, গায়ে দেওয়ার জন্য একটা চাদর ছিল না। ওই আলীর সঙ্গে খাতুনে জান্নাত রানী, জান্নাতের রানী খাতুনে জান্নাত ফাতেমার সঙ্গে বিবাহ দিয়েছে। জোরে বলুন, কি দিয়েছেন? খেজুরের ঝোপড়ার একটা তোষক, আটা পিসার জন্য একটা জাতা, পানি তোলার জন্য একটা মশক, আর নামাজ পড়ার জন্য একটা জায় নামাজ। জোরে বলুন। আপনার মেয়েকে দিয়েছেন কখনো যে যাই নামাজটা নাও বেটি, তুমি নামাজ পড়বে, তোমার শাশুড়ি মাকে নামাজ পড়াবে, বলেছেন? এক যুবক ছিল হযরত ইমামে আজম ইমাম আহমদ, ওনার যুগে এক যুবক, একজন ব্যক্তি বলছে যে আমার মেয়ের বিয়েতে আসমান জমিনের মধ্যে যাহা কিছু আছে আমি সব দেব, যদি না দিতে পারি আমার বিবি তালাক। এই কথা বলে দিচ্ছে, আমার বিবি 3 তালাক। কথা বুঝতে পারেন না? এখন জমিন আসমানের মধ্যে যাহা কিছু আছে সব দেওয়ার কি ওর ক্ষমতা আছে? এই কথা বলে ফেলেছে, মানে বড় অর্থশালী লোক, রাইস মালদার ব্যক্তি বলে ফেলেছে। এখন এই সমস্যার সমাধান কি করে করবে? আর বিবি তো তালাক হয়ে যাবে। তো একজন আল্লাহ ওয়ালার ব্যক্তির কাছে যাচ্ছেন, ফকিহের কাছে যাচ্ছেন, বলে হুজুর আমি এই কথা বলে ফেলেছি, আমার কথাটা তো আর ঘুরিয়ে নেওয়া যাবে না, তো সংশোধন কিভাবে করব? আমার বিবির সাথে তো আমি ঘর সংসার করতে চাই, তো কিভাবে করব? বলে শোনো, তোমার মেয়ে জামাইকে একটা কোরআন শরীফ দিয়ে দাও, কোরআন মাজিদ দিয়ে দাও, জমিন আসমানে যাহা কিছু আছে সব কিছু দেওয়া হবে। জোরে বলুন। তা আপনার মেয়েকে কখনো দিয়েছেন একটা কোরআন মাজিদ? মেয়েকে শিখিয়েছেন কোরআন পড়া? মেয়েকে শিখেছেন পর্দা করা? আপনি নামাজ পড়ছেন আর পাকা পাকা দাঁড়িয়ে টেলিভিশনের সামনে বসে থাকছেন, আপনার মেয়েকে মশারি নেট কিনে দিচ্ছেন। এই তো হচ্ছে নেচার। আপনার কথা ভুল বলছি? আপনার মেয়েকে টাকা দিচ্ছেন, মানি ব্যাগ দিয়ে দিচ্ছেন, যাও ঠেলা খেয়ে বাজার করে আসো।
আপনি কেমন বাপ যে আপনার মেয়েকে পর্দার সহিত রাখতে পারেন নাই? শোনুন ও বাবা জীবনের, ওই যুবক বলতেছে, ভাই আমার হাত পা কেটে দাও, কিন্তু চোরের উপবাদ দিয়ে নয়, আমি মায়ের কথা অবাধ্য করে এসেছি, এই কারণে তুমি আমাকে সাজা দাও। ও বাবা জীবনেরা, ওই গ্রামের মানুষ কি করলো, ওই যুবককে কি করলো বাবা, দুই হাত দুই পা দুই চোখ তুলে নিল, নেওয়ার পরে একটা বস্তার মধ্যে পুরে দিয়ে, ও গো বাবা, এমন একটি জায়গায় রেখে গেল, আল্লাহর কুদরতে ওরে বাড়ির সামনেই যেন রেখে গেল। রাখে আল্লাহ মারে কে, আল্লাহ যদি কাউকে বাঁচিয়ে রাখে কেউ কে মারতে পারে? হাত কেটে নিলে পা কেটে নিলে কি কোনো ব্যক্তি বাঁচে বাবা? কিন্তু বাঁচিয়ে রাখার মালিককে, আসমানের মালিককে, জমিনের মালিককে, একটু জোরে বলেন আল্লাহ। জমিনের মালিককে, আসমানের মালিককে, হায়াতের মালিককে, মাউতের মালিককে, রুজির মালিককে। আপনি কিসের মালিক? আপনি কিসের মালিক? হায়াতের মালিক আল্লাহ, মউতের মালিক আল্লাহ, রুজির মালিক আল্লাহ, আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। এ বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব কিছু আপনার। আপনার কি? আপনি কার? এটা বলেন, এটা আমার, ওটা আমার, ওটা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, টাকা আমার, পয়সা আমার, সব কিছু আমার। আপনি কি চিন্তা করেছেন আপনি কার? ও বাবা, আমরা কার দাসত্ব করতে এসেছি, কার গোলামি করতে এসেছি? আল্লাহর। আল্লাহর গোলামি করতে এসে কিন্তু আল্লাহর গোলামি করি নাই। করি গো? আমরা বিবি বাচ্চার জন্য মেহনত করে বেড়াচ্ছি, নিজের জন্য কিছু করে নাই। এ বাবা, এর জন্য আমি আপনাদেরকে বলতে চাই, নিজের চিন্তা করুন, নিজের চিন্তা করুন যে আল্লাহর সঙ্গে ওয়াদা করে এসেছেন, ও আল্লাহর কাজটা একটু করুন, না করলে কিন্তু বিপদ আছে বাপ। এটা শোনেন, ওই যুবকের বস্তাতে ফেলে দিয়েছে, ফজরের সময় হয়ে এসেছে বাবা। মা তাহাজ্জুদ পড়ার পরে ফজরের নামাজ পড়বে, এমত অবস্থায় যেন কান্নার আওয়াজ শুনতে পায়। আর বস্তার মধ্যে থেকে বলে, কে আছেন গো মা, আমাকে এক গ্লাস পানি দিবেন, আমি পিপাসায় পিপাসিত হয়ে আছি। ওই মহিলাটা মা, ওই যুবকের মা বলতেছে, গো আল্লাহ, তোমার একজন বান্দা আছে, ওই মেয়েটা কখনো বেপর্দা হয় না, কখনো বাড়ির বাইরে বের হয় না, বেপর্দা ভাবে বের হয় না, পর্দা সহিত বের হয়, বাড়ির বাইরে বের হতে চায় না। ওই মেয়েটা বলছে, আল্লাহ, তোমার একজন বান্দা পানির জন্য তারাই তারাই করতেছে, ওগো আল্লাহ, পিপাসায় পিপাসিত হয়ে আছে, আমি যদি তাকে পানি দিতে যাই বেপর্দা হয়ে যাবে, ওগো আল্লাহ, যদি আবার তোমার এই বান্দা পানি বিনা ইন্তেকাল করে, মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে যদি আমাকে বলে আল্লাহ ওরে আমার বান্দে, আমার একজন বান্দা তোমার কাছে পানি চেয়েছিল, তুমি আমার বান্দাকে পানি দিতে পারো না। বান্দে রে, আজকে তুমি আমার কাছে যা চাইছো আমি তোমাকে কিছুই দিতে পারবো না। ওগো আল্লাহ, আমি হাসরের ময়দানে জবাব দিতে পারবো না। এই বলে মেয়েটাকে করলো পর্দার সহিত একটা গিলাস আর একটা লোটা রেখে দিল। আবার যেন বলে কি আছেন গো মা, আমাকে এক গ্লাস পানি দেবে। আর এই মহিলাটা ঘরের মধ্যে থেকে বলতেছে, ও বাবা, আমি একটা লোটায় একটা গিলাস রেখে দিয়েছি, পানির লোটা, আর একটা গিলাস রেখে দিয়েছি, পানিটা পান করে না। ওই বস্তার মুখ থেকে ওই যুবক বলতেছে, মা গো, আমি এমন একজন অসহায় মায়ের সন্তান, আমি এমন একজন অসহায় আল্লাহর বান্দা, আমার হাত দুই চোখ নাই যে আমি পানির গিলাসটা লোটাটা দেখব, আমার তো দুই হাত নাই যে লোটাটা দিয়ে আমি গিলাসে ঢালবো, গিলাসটা ধরবো, আমার তো দুই পা নাই যে পা দিয়ে আমি আগিয়ে যাব। ও গো মা, আমি এমন একজন অসহায় আল্লাহর বান্দা। এবার মেয়েটা বলতেছে, আল্লাহ তোমার এমন এমন একজন অসহায় বান্দা গো আল্লাহ, আমি ওই বান্দাকে একটু পানি পান করে আসি। এবার পানি পান করাতে এসে দেখতেছে বস্তার মুখ বাঁধা। এবার বস্তার মুখটা ওই থলের মুখটা খুলে দিল। এবার মুখটা খুলে দিয়ে যখন চেহারার পরে চেহারা নজর এসেছে, বলে তারই সন্তান। আর মা কি সদ্য ধারণ করতে পারে? মা ছুটে গিয়ে ঘরের মধ্যে গিয়ে, ও বাবা জীবনের আল্লাহর দরবারে সেজদায় পড়ে কান্না করে, মাবুদ গো, আমার ছেলের জন্য আমি বদদোয়া করেছি, আল্লাহ তুমি কবুল করে নিয়েছো। ওই ছেলের জন্য আমি মা তোমার কাছে দোয়া করি, আল্লাহ আমার ছেলে তুমি দুই হাত ফিরে দাও, দুই পা ফিরে দাও, দুই চোখ ফিরে দাও। মা দোয়া করতে দেরি, আল্লাহ কবুল করতে দেরি করে নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এ মিল্লাত ইসলামিয়া বাবা জীবনেরা, ওগো আমার আব্বা জানেরা, আমি আপনাদেরকে বলতে চাই বাপ, একটু শুনে নেন রাতের বেলায়, একটু রাতের বেলায় শুনে নেন। মা এমন একটা জিনিস, এই মাকে চেনার দরকার আছে, এই মাকে চেনার দরকার আছে কিনা? অবশ্যই দরকার। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন মাকে আমার চেনার দরকার কবুল করে, জোরে বলুন আমিন। আমরা যেন সবাই মায়ের খেদমত করতে পারি, জোরে বলে আমিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
এই মায়ের সেবা করবেন তো ইনশাআল্লাহ। যেনারা মায়ের সেবা করেননি আজ থেকে তওবা করলেন, মায়ের ক্ষমা চাইলে মায়ের কাছ থেকে, মা তোমার আমি সন্তান ক্ষমা করে দাও, আর জিন্দেগি তোমার বেয়াদবি করব না। করবেন তো? আজ না হয় তো কাল কবরে চলে যাবেন, কখন চলে যাবেন কেউ বলতে পারবে না। পারবে গো? পারবে? পারবে না। তাই কবি বলছে, একটা গজল বলে আমার বক্তব্য ছেড়ে দেবেন ইনশাআল্লাহ। একটা জোরে বলুন সুবহানাল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। নানা গেল দাদা গেল, কেউ এলো না ফিরে, সবার যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। ঘর করলা বাড়ি করলা চলো তাড়া করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো, নিবে কলেজাটা ছিঁড়ে, কোনো কথা শুনিবে না গো। জোরে বলো। ছেলে মেয়ে বলবে বাবা কিভাবে যাও সেরে, বাবা বলে ডাকবো কারে গো, ও বাবা এ ভাব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। তাই নামাজ পড়ো রোজা রাখো বলি তোমাদের, নামাজ ফুলেরই বিছানা হবে গো ভাইজান অন্ধকার কবরে, নামাজ ফুলেরই বিছানা হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। বেরাদার ইসলাম, আজিজানে মোহতারাম, বক্তা উপস্থিত হয়ে গেছে। আমার টাইম 1 ঘন্টা ছিল, সেখানে 1.5 ঘন্টা হয়ে গেছে। আর আমি বক্তব্য আগে বাড়াচ্ছি না, তবে আয়াতে কারিমা আমি পেশ করেছিলাম। আযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, আল্লাহ কতকগুলো নিয়ামত প্রদান করেছেন, তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আপনার আমার নবী। আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন এই নবীর আদর্শগুলো আমাদেরকে মেনে চলার তৌফিক দান করে, সকলে বলি আমিন।
বাপ বেটা বলে বলুন আল্লাহুম্মা আমিন। বলার ভাষার মধ্যে হয় ত্রুটি আমি ক্ষমা প্রার্থী। সকলে পড়ি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি ওয়া
আলহামদুলিল্লাহ, মৌলানা সাহেব মিয়াজুল সাহেবের বক্তব্য শুনে আপনাদের এখনও মনের ইচ্ছা মেটেনি, এটা বুঝতেই পারছি, কিন্তু সময় সাপেক্ষ।